Welcome back to Homaira's kitchen. সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা। পহেলা বৈশাখ সবার জন্য বয়ে আনুক অনাবিল আনন্দ আর সুখ আর শান্তি। আজকের নতুন বছরের স্পেশাল রেসিপি বেগুন আলু দিয়ে শুটকি ভুনা। রেসিপিতে প্রচুর টিপস দেব। যারা নতুন রাঁধুনি তারা তো অবশ্যই, তবে পুরনো রাঁধুনিরাও কিন্তু এই রেসিপি দেখে উপকৃত হবে। শুটকি রান্নাটা যে কোনো ধরনের শুটকি দিয়েই করতে পারবেন। ছুরি শুটকি, লাক্ষা শুটকি, যে কোনো চাঁদা শুটকি, যে কোনো শুটকি দিয়ে। আমি যেটা করছি আজকে, এই মাছটার নাম কুইন ফিশ। এই শুটকি আমি ইন্ডিয়ান স্টোর থেকে কিনেছি। বেশ মিটি, বেশ মাংস ধরনের এই শুটকি মাছটা বেশ মোটা হয়ে আছে। সবচেয়ে প্রথম টিপসটাই হচ্ছে, এই শুটকি কিন্তু খুব ভালোভাবে আপনাকে শুকনা খোলায় একটু টেলে নিতে হবে 5-6 মিনিটের মতো মিডিয়াম হিটে। এর ফলে কয়েকটা উপকার হবে। সেটা হচ্ছে চামড়ার সাথে অনেক সময় ধুলাবালি থাকে, টেলে নিলে গরম করে, এখন আমি গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে 15 মিনিটের মতো যখন ভিজিয়ে রাখবো, তখন সেই ধুলাবালি কিন্তু একদমই বার হয়ে যাবে। আর এই চামড়াটা আমি কিন্তু ফেলে দেব, চামড়াটা উঠাতেও কিন্তু সহজ হবে। আর সবচেয়ে বড় কথা, শুটকি, সব শুটকিতেই আমি দেখেছি লবণটা থাকে। এই পানিতে 15 মিনিট গরম পানিতে ভেজানোর ফলে অতিরিক্ত লবণটাও কিন্তু বার হয়ে যাবে। মাছটার মাঝখানে বেশ মোটা শক্ত একটা কাঁটা আছে, সেই কাঁটাটাও কিন্তু বার করে ফেলতে বা ফেলে দিতে আমার কোনো কষ্ট হচ্ছে না, কারণ একেবারে নরম হয়ে গেছে। একেবারে নরম না, নরম হয়ে গেছে বলে মাছটা। আর এটা খুব মিটি ফিশ বলে আমি কিন্তু খুব ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। বড় বড় টুকরা করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। তবে অন্যান্য যে শুটকি আছে, যেমন ছুরি শুটকি বা লইট্টা শুটকি বা চাঁদা শুটকি, সেগুলোতে এত মিটি ফিশ না, ওখানে একটু মাংসর পরিমাণ মানে মাছের পরিমাণটা কম থাকে, তো মোটা থাকে না, সেগুলি কিন্তু বড় টুকরা করে রান্না করতে পারে। রান্নার জন্য আমি নর্মাল তেল দিয়েছি, আধা কাপের কিছু কম হবে, আর রসুন কেটে দিয়েছি, আর দিয়েছি কাঁচামরিচ ফেরে। এর মধ্যেই আমার কেটে নেওয়া শুটকিটা 5-6 মিনিটের মতো মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। এটা কিন্তু দ্বিতীয় টিপস বা তৃতীয় টিপস মনে হয়। এই কাজটা করলে শুটকি রান্নার শুটকির একটা প্রকট গন্ধ থাকে, সেটা কিন্তু কিছুটা কমে যাবে। আর মরিচ আর রসুনের মধ্যে ভাজছি বলে এর একটা আলাদা ফ্লেভার কিন্তু এই শুটকির মধ্যে চলে যাবে। ফলে এই শুটকি রান্না সেরা সেরাই হবে। ভাজা শুটকিগুলি তুলে নিলাম। এই ভাজতে ভাজতে কিন্তু শুটকি আর একটু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি তার মধ্যে আরও কিছুটা তেল দিয়েছি। এখানে তেলের পরিমাণ এটা আপনাদের উপরে নির্ভর করছে, তবে মোটামুটি 1 কাপের মতো লাগবেই, কারণ শুটকির পরিমাণটা বেশ আছে। এখানে প্রায় 1 কাপ কি 2 কাপের মতো শুটকি হবে।
তেলের মধ্যে আমি দিয়েছি বেশ পরিমাণে পেঁয়াজ, একটু মোটা করে কেটে নিয়েছি যাতে পেঁয়াজটা একটু মোটা হয়ে থাকে, একেবারে গলে না যায়। দুই একটা আমি কাঁচামরিচও দিয়েছি। আমি এখন দিলাম 1.5 চামচের মতো রসুন গুঁড়া, 1 টেবিল চামচের মতো আদার পেস্ট আর 1 চা চামচ একদম ভরে ভরে দিয়েছি ধনে গুঁড়া। কোনো ধরনেরই কিন্তু লবণ এখানটায় দেবেন না এখন। আর আমি এই পেঁয়াজটা কষাবো টমেটো দিয়ে। টমেটো দিলে টমেটোর একটা হালকা টক স্বাদ মিলে, টক তো হয় না, কিন্তু সব মিলিয়ে শুটকি রান্নার স্বাদটা বেড়ে যায়। জাস্ট 5-6 মিনিটের মতো একটু কাঁচা গন্ধটা চলে গিয়েছে আদা রসুনের এগুলি। এখন আমি দিয়ে দিচ্ছি রঙিন মশলা, হলুদ মশলা। আর হলুদটা দিয়েছি আমি 1 চামচের মতো বেশ ভরে ভরে। আর দিয়েছি, এটা একেবারেই আপনার উপর নির্ভর করছে, ঝাল মশলা। শুকনা লাল মরিচের গুঁড়োটা আমি একটু হাফ চা চামচের মতো দিয়েছি। শুকনা লাল মরিচটা মেইনলি আমি দিয়েছি রঙের জন্য, কারণ আমি মেইনলি রান্না করবো এটা কাঁচা মরিচ দিয়ে। আর কিছুক্ষণ আমি ভুনে নিয়ে এই শুটকিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। তারপরে ফুটন্ত গরম পানি দিয়েছি। এখানে 1.5 কাপের মতো পানি দিলেই হবে। আর এই পানিটা দিয়েই কিন্তু এখন শুটকি বাকি অংশ ভালোভাবে একদম সেদ্ধ করে নেব। প্রায় 20 মিনিট পরে আমি এর মধ্যে এখন অ্যাড করছি বেগুন। আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এর মধ্যে বেগুনের মধ্যে আমি 2টা আলু দিয়েছি, বেগুনের সাইজেই ওইভাবেই কেটে নিয়েছি। বেগুনটা আমি আগেই ভালোভাবে কেটে নিয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এতে বেগুনের যে একটা কষ থাকে সেটা সম্পূর্ণ চলে যাবে। 5 মিনিট মতো রাখলেই হবে। তারপরে পানি ঝরিয়ে নিয়ে ওর মধ্যে শুধুমাত্র আমি হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। বেগুনটা হলুদ দিয়ে মাখিয়ে রাখার জন্য রান্নাটা কিন্তু বেশ হলদে ধরনের হবে। আর একটা কথা বলে রাখি, দেখতেই পেরেছেন আমি বেগুনটা যখন দিয়েছি তখন কিন্তু শুটকি সম্পূর্ণ সেদ্ধ হয়েছে, কিন্তু মোটামুটি হাফ কাপের মতো পানি এর মধ্যে আছে। আমি কিন্তু অতিরিক্ত আর কোনো পানি দেব না। বেগুন থেকে পানি বার হবে, আর যেটুকু পানি আছে সেই পানিতেই কিন্তু এখন সম্পূর্ণ শুটকি রান্নাটা হয়ে যাবে। বেগুন দিয়ে রান্না করার সময় এই পানির ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। অতিরিক্ত পানি দিবেন না, কারণ বেগুনে প্রচুর পানি থাকে, তাহলে কিন্তু বেগুন একদম ভেঙে ঘেটে যাবে। রান্নার কথা খেয়াল করেছেন, আমি কোনো লবণ এখন পর্যন্ত দেইনি, কারণ এই শুটকির মধ্যে কিন্তু লবণ আছে।
কিছুক্ষণ রান্নার পরে আমি দিয়েছি ধনে পাতা আর দিয়েছি স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা। এগুলো থেকেও পানি বার হবে, এর মধ্যেই এখন রান্নাটা হতে থাকবে। মোটামুটি আরও 20 থেকে 25 মিনিটের মতো রান্না হবে মিডিয়াম। রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আলুগুলি একদম গোটা গোটাই আছে, ঘেটে বা একদম ভেঙে যায়নি। শুটকি তো আগেই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট নামানোর আগে আগে আমি আরও কিছুটা পেঁয়াজ পাতা দিয়েছি, ধনে পাতার কুচিও আপনারা দিতে পারেন। মেনলি এটা দেখার আসলে একটু সবুজ হয়ে থাকবে এই কারণে।
সৌন্দর্যের জন্য।
আর আমি মরিচগুলি, লাল লাল রঙের মরিচগুলি একেবারে ভেঙে গেছিল, সেগুলি কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে আরও নতুন 3-4টার মতো অ্যাড করেছি। কাঁচা সর্ষের তেল, চুলা বন্ধ করে দিয়েছি। আমি 1 টেবিল চামচের কিছু বেশি পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই সর্ষের তেলের সুগন্ধটা একেবারে এই শুটকির মধ্যে মিশে যাবে। খিচুড়ির সাথে, ভাতের সাথে বা পান্তা ভাতের সাথে, আহা সেই স্বাদের বেগুন টমেটো দিয়ে এই মজাদার শুটকি ভুনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।